এবার কিন্তু অল্প বাজেটের মধ্যে প্রিমিয়াম সব ফিচার্স নিয়ে এক্সেল বাজারে নিয়ে এসেছে আপনাদের জন্য Excel N05 Wireless Headphone। বাজেটের মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির হেডফোনটির ব্লুটুথ ভার্সন 5.3, এর সাথে আরও পাচ্ছেন 12 ঘন্টা লম্বা battery backup, vivid and dynamic sound quality, intelligent noise reduction facility, অত্যাধুনিক ডিজাইন সহ আরও নানান ফিচার্স। চলুন, প্রিমিয়াম হেডফোনটির সবগুলো ফিচার্স নিয়ে ডিটেলসে কথা বলা যাক। Excel N05 Wireless হেডফোনটি মূলত একটি স্পোর্টস ওয়্যারলেস হেডফোন, অর্থাৎ যারা sports, cycling, gym, bike riding এই অ্যাক্টিভিটিসগুলো করে থাকেন, তারা অনায়াসে ব্যবহার করতে পারেন। স্লিক মডার্ন ডিজাইনের হেডফোনটি খুবই পাতলা এবং ফ্লেক্সিবল, অর্থাৎ এটিকে 360 ডিগ্রি বাঁকানো যায় এবং এটি কান থেকে খুলে পড়া কিংবা ডিসপ্লেস হওয়ার সুযোগ একদমই নেই। এই হেডফোনের যে ফিচারটি আমার পার্সোনালি ভালো লেগেছে, তা হচ্ছে এর মার্ভেলাস ডিজাইন, অর্থাৎ হেডফোনটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এর বাডসগুলো কানের ভিতরে প্রবেশ না করে বাইরের দিকেই থাকে। অর্থাৎ আদার্স হেডফোনের যে ব্যাপারগুলো আমরা লক্ষ্য করি, তা হচ্ছে তাদের বাডসগুলো কানের ভিতরে থাকে, যার ফলে কিছু প্রবলেম ক্রিয়েট হয়, যেমন দীর্ঘক্ষণ হেডফোনটি ব্যবহার করার কারণে কানে কম শোনা, কানে ব্যথা হওয়া বা মাইগ্রেনের ব্যথা, এই ধরনের প্রবলেমগুলো এই ক্ষেত্রে দেখা যাবে না। যেখানে সাউন্ড কোয়ালিটি ও লিসেনিং এক্সপিরিয়েন্সের কোনো ব্যাঘাত না ঘটিয়ে Excel N05 Wireless হেডফোনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন ইউজার একটি সুপার এক্সপিরিয়েন্স পায়। Excel N05 Wireless হেডফোনটির এই ফিচারটি পার্সোনালি আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। আগেই বলেছি, এই হেডফোনটির ব্লুটুথ ভার্সন 5.3, যার ফলে যে কোনো ডিভাইসে খুবই ইজিলি কানেক্ট করা যায়। পাশাপাশি ডিপ বেজের এই হেডসেটটিতে ইন্টেলিজেন্ট নয়েজ রিডাকশন ফেসিলিটি থাকার কারণে অনেক সাউন্ডের মধ্যেও খুবই স্মুথ সাউন্ড এবং কলিং এক্সপিরিয়েন্স পাবেন। এবার কথা বলা যাক এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে। এক চার্জে 12 ঘন্টা পর্যন্ত প্লেইং টাইম দিবে। সো বলাই যায় এর ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত। সাথে চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্টের চার্জিং ফেসিলিটি রয়েছে। হেডসেট নিয়ে সবার কমন একটি অভিযোগ থাকে, তা হচ্ছে অনেকক্ষণ ব্যবহারের কারণে কানে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি পার্সোনালি নিজে ইউজ করে দেখেছি, এই হেডসেটের ক্ষেত্রে এই ধরনের কোনো প্রবলেমই থাকে না। টানা 5 থেকে 6 ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। মোট কথা, এই হেডফোনটি খুবই ইউজার ফ্রেন্ডলি। সো যারা ডেইলি লাইফে হ্যান্ডি এবং টেকসই হেডফোন খুঁজছেন, সো Excel N05 Wireless হেডফোনটি আপনাদের জন্য হতে পারে বেস্ট অপশন। অবশেষে আসা যাক এটির প্রাইস নিয়ে। এই হেডসেটটির রেগুলার প্রাইস 1000 টাকা, কিন্তু সীমিত সময়ের জন্য আপনারা ডিসকাউন্টে পাবেন 499 টাকায়। এই হেডফোনটিতে থাকা প্রিমিয়াম সব ফিচার্স, লুক সব কিছু মিলিয়ে আমার কাছে প্রাইসটি খুবই জাস্টিফাইড মনে হয়েছে। Excel N05 Wireless হেডফোনটি খুবই সহজে আপনারা অর্ডার করতে পারবেন। এর জন্য কমেন্ট বক্সে যাবেন, একটি লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন এবং খুব সহজে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারবেন। ফেসবুক পেজে যেয়ে আমাদের মেসেজ করুন, একজন কাস্টমার প্রতিনিধি দল আপনাদের সাথে যোগাযোগ করবে এবং অর্ডারটি কনফার্ম করবে।